আসসালামু আলাইকুম। মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। একজন স্টুডেন্ট আমাকে অনুরোধ করলেন যে স্যার, মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম সম্পর্কে একটি ভিডিও ইউটিউবে আপলোড দিলে খুশি হব, উপকৃত হব। তো তার অনুরোধ অনুযায়ী এই ভিডিওটা করা, ঠিক আছে? কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি বাংলা ব্যাকরণের উপর তেমন ভিডিও বানাই না। আমার বাংলা ব্যাকরণের উপর তেমন কোনো কন্টেন্ট নেই, হাতে গোনা কয়েকটা কন্টেন্ট আছে। আর আজকে যে কন্টেন্টটা বাংলা ব্যাকরণের উপর, এটাও কিন্তু অনুরোধে। তো মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। প্রথমে আমরা জানার চেষ্টা করি ফলা জিনিসটা কি। ফলা হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। কেমন সংক্ষিপ্ত রূপ? ছয়টা ব্যঞ্জন, ব্যঞ্জন বর্ণের মধ্যে ছয়টা বর্ণ আছে। ব্যঞ্জন বর্ণের মধ্যে ছয়টা বর্ণ আছে, অক্ষর আছে। জ, ব, র, জ, ব, র, ল, দন্তান্ন এবং ম। আর জ বলতে অন্তস্থ জ। এই ছয়টা বর্ণ অন্য কোনো স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হলে এদের উচ্চারণ সংক্ষিপ্ত হয়ে যায়। এই সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে ফলা। আজকে আমার আলোচ্য বিষয় ম ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। তবে বোর্ডে ছয়টি নিয়ম লেখা আছে, একটা আপনাদের জন্য বোনাস। পরীক্ষায় আসলে পাঁচটাই লিখতে বলবে, ছয়টা বলবে না। আমি একটা বোনাস দিলাম। প্রথমটা হচ্ছে শব্দের শুরুতে, শব্দের শুরুতে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। শব্দের শুরুতেই যদি মফলা থাকে, একদম শব্দের শুরুতে, যেমন স্মরণ, এখানে দেখেন স্মরণের মধ্যে স্মরণটা আমি শব্দটা কিভাবে লিখলাম, দন্তাস্ব ম সংযুক্ত, দন্তাস্ব ম সংযুক্ত র মূর্ধন্য। এখানে দন্তাস্বর সাথে ম থাকলেও উচ্চারণ হওয়ার সময় ময়ের উচ্চারণ হচ্ছে না, স্মরণ উচ্চারণটা এভাবে হচ্ছে। অর্থাৎ শব্দের শুরুতে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। দুই, শব্দের মাঝখানে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। শব্দের মাঝখানে, যেমন এখানে একটা বানান দেখেন, বিস্ময়, বিস্ময়। এখানে দেখেন বড় শিকা দন্তাস্বয় বা সংযুক্ত অন্তস্থ, এটার উচ্চারণ বিস্ময় বললে ভুল হবে, এটার উচ্চারণ হবে বিস্ময়। আর শব্দের মাঝখানে যখন মফলা থাকবে তখন ময়ের উচ্চারণ হবে না, তার পরিবর্তে যে বর্ণটা থাকবে তার উচ্চারণটা দুইবার হবে, অর্থাৎ দ্বিত্ব হবে। যেমন বিস্ময়, এখানে দন্তাস্বর উচ্চারণটা দুবার হচ্ছে।
দন্ত্যস্বর উচ্চারণটা দুবার হচ্ছে, বিস্ময়। অর্থাৎ শব্দের মাঝখানে মফলা থাকলে তার উচ্চারণ হয় না, অর্থাৎ ময়ের উচ্চারণ হবে না। তখন যে ওয়ার্ডটার সাথে ম, যে অক্ষরটার সাথে, দুঃখিত ওয়ার্ড না, যে অক্ষরটার সাথে, যে বর্ণটার সাথে ম যুক্ত বর্ণ হিসাবে থাকবে, যে বর্ণটার সাথে ওই বর্ণটার উচ্চারণ ডাবল হবে। যেমন এখানে এটা বিস্ময়, কেন? এখানে মটা দন্ত্যস্বরের সাথে যুক্ত হয়েছে, তাই দন্ত্যস্বরের উচ্চারণটা দ্বিগুণ হবে, বিস্ময়, কিন্তু ময়ের উচ্চারণ হবে না। 3 নাম্বার, শব্দের শেষে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। শব্দের শেষে যদি মফলা থাকে তার উচ্চারণ হবে না। যেমন এখানে দেখেন পদ্ম, এখানে শব্দের শেষে মফলা আছে, পদ্ম, কিন্তু ময়ের উচ্চারণ হচ্ছে না। এখানেও ম যার সাথে যুক্ত হয়েছে তার উচ্চারণ দ্বিত্ব হচ্ছে। ম যার সাথে যুক্ত হয়েছে দয়ের সাথে, এখানে দয়ের উচ্চারণটা দুবার হবে, দ্বিত্ব হবে। যেমন পদ্ম, দয়ের উচ্চারণ দুবার হচ্ছে, দয়ের উচ্চারণ দুবার হবে, পদ্ম। তবে উচ্চারণটা যদি লেখেন তাহলে এরকম হবে, পদ্ম, এরকম। এবার আসেন 4 নাম্বার, যুক্ত বর্ণের সাথে মফলা থাকলে তার উচ্চারণ হয় না। যুক্ত বর্ণের সাথে যদি মফলা থাকে তার উচ্চারণ হবে না। যেমন যুক্ত বর্ণ ক্ষীয়, ক্ষীয় একটা যুক্ত বর্ণ, ক্ষীয় একটা যুক্ত বর্ণ। এই ক্ষীয়র সাথে যখন আপনি ম যুক্ত করবেন তখন তার উচ্চারণ হবে না। এখানে উচ্চারণ হচ্ছে লক্ষণ। আমি ক্ষীয়র সাথে ম যদিও যুক্ত করেছি কিন্তু উচ্চারণ হচ্ছে লক্ষণ, অর্থাৎ যুক্ত ব্যঞ্জনের সাথে ম ফলা থাকলে তার উচ্চারণ হয় না। 5 নাম্বার, দন্তন্য ট গ মূর্ধন্য ন ম ল ইত্যাদি বর্ণের কোনোটির সাথে যুক্ত থাকলে ম ফলার উচ্চারণ হবে। অর্থাৎ যুক্ত ম, ম যখন যুক্ত বর্ণ হবে, ম যদি দন্ত ন ট গ মূর্ধন্য ম ল এগুলোর সাথে যুক্ত বর্ণ হিসেবে থাকে, এগুলোর সাথে যুক্ত বর্ণ হিসেবে থাকে, ওই ক্ষেত্রে ময়ের উচ্চারণ হবে, ওই ক্ষেত্রে ময়ের উচ্চারণ হবে। যেমন জন্ম, এখানে বর্গের জয়ের পরে দন্ত নয়ের সাথে কিন্তু ম সংযুক্ত হয়েছে, দন্ত নয়ের সাথে ম সংযুক্ত হয়েছে, যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হয়েছে, এখানে যুক্ত হয়েছে, তো যার কারণে এখানে ময়ের উচ্চারণ হবে। অর্থাৎ দন্ত নয়ের সাথে যদি যুক্ত হয়, দন্ত নয়ের সাথে যুক্ত হওয়ার কারণে কি হলো, তার উচ্চারণ হলো, তার উচ্চারণ কি হলো। 6 নাম্বারটা দেখেন, আমরা একটু আগে পড়েছিলাম যে শব্দের মাঝখানে কিংবা শব্দের শেষে মফলা থাকলে তার উচ্চারণ হয় না, কিন্তু একটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি? মফলাযুক্ত কতিপয় সংস্কৃত শব্দে, অর্থাৎ মফলাযুক্ত কতিপয় সংস্কৃত শব্দে মফলার বানান ও উচ্চারণ সংস্কৃত নিয়মে হয়ে থাকে। যেমন কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড।
এখানে সচরাচর নর্মাল নিয়ম যেটা, শব্দের মাঝখানে মফলা থাকলে তার উচ্চারণ হয় না, সেই অনুযায়ী উচ্চারণটা হওয়ার কথা ছিল না। কিন্তু সংস্কৃত নিয়মে, যেহেতু এটা একটা সংস্কৃত শব্দ, কুষ্মাণ্ড একটা সংস্কৃত শব্দ, সেহেতু সংস্কৃত নিয়মে এখানে ময়ের উচ্চারণটা হবে। তো এই ছিল মফলার 5টি প্লাস 1, মোট 6টি উচ্চারণ। পরীক্ষায় আসলে এখান থেকে যে কোনো 5টা লিখতে পারবেন। উদাহরণ হিসেবে আমি একটা একটা উদাহরণ দিলাম। পরীক্ষায় আপনি দুইটা করে উদাহরণ দিতে পারেন, 5টা করে উদাহরণ দিতে পারেন, একটা করেও দিতে পারেন। তবে মেইন হচ্ছে যে 5টা নিয়ম লিখতে বলছি সেটা, আর 5টা নিয়ম লিখবেন আর প্রত্যেকটির সাথে কমপক্ষে একটা করে উদাহরণ দিয়ে দিলেই হবে। একটার বেশিও দেওয়া যায়, যেভাবে আপনার সুবিধা হয়, তবে কমপক্ষে একটা করে উদাহরণ অবশ্যই যুক্ত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।